টাক মাথাদের ব্রেন আরো বেশি থাকে। বলেন না সুবহানাল্লাহ, আরো বেশি থাকে। আমি দেখাইতেছি, প্রমাণ দিতেছি আপনাদেরকে। একটা হলো মাথা নেড়া, যাদের নেড়া মাথা করে, আর একটা হলো মাথার সমস্ত চুল সমান ছোট করে কাটা। জায়েজ তরিকা কয়টা? জোরে বলেন কয়টা? তিনটা জায়েজ তরিকা। এক নম্বরে হলো বাবরি, এক নম্বরে কি? বাবরি। দুই নম্বরে হলো নেড়া মাথা, তিন নম্বরে মাথার সমস্ত চুল সমান করে কাটা। কথাটা বুঝুন, এক নম্বরে যে বাবরি চুল, নেড়া মাথা, আর হলো সমান করে কাটা, এই তিনটা তরিকাই হলো আসল তরিকা। এই তিনটা তরিকা থেকে আমি ইসলামের সত্যতার প্রমাণ দেব, ইসলাম যে শান্তির ধর্ম এটার প্রমাণ দেব ইনশাআল্লাহ। এর আগে বলে নেই, আমাদের দেশের ম্যাক্সিমাম যুবকের চুলের কাটিং এই তিন তরিকা না তিন তরিকার বাইরে? ম্যাক্সিমাম বাইরে, ম্যাক্সিমাম। এমনকি বর্তমানে আমার মাদ্রাসার ছাত্রদেরকে রূপটা পাইছে, মাদ্রাসার ছাত্ররা অনেক আছে, এরা জায়েজ তরিকার চুল কাটে। এই যে ছেলেরা চুল, বাবা তুমি টুপিটা খুলো তো, টুপিটা খুলবে না। এই যে দেখেন চুলের কাটিংটা, এটা কোন তরিকা করছে আমাকে বলেন তো? এটা সম্পূর্ণ নাজায়েজ তরিকা, হারাম তরিকা। আমি উলামায়ে কেরামের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনাদের মাদ্রাসার ছাত্রদের চুলের কাটিং ঠিক করতে হবে। মাদ্রাসার ছাত্র যদি চুলের কাটিং ঠিক না রাখে, জেনারেল মানুষদেরকে আমরা বুঝাবো কেমনে? কি কথা বলেন ঠিক কিনা? আমি আগে বুঝাবো, এরপরে যদি আপনাদের বুঝে মানে যে হ্যাঁ চুলটা আমাদের জায়েজ তরিকায় কাটা দরকার, এরপর আপনারা কাটেন। বাবাজি, তিনটা জায়েজ তরিকার বাইরে বর্তমানে সবচেয়ে আলোচিত পপুলার কাটিং হলো বাড়ি কাটিং, গাছশিলা মুরগি কাটিং। দেখছেন আপনারা? মানে সামনের দিক দিয়ে লম্বা আর সাইড দিক দিয়ে গাছশিলা মুরগি, আছে না নাই? এই সারটা কোত্থেকে আসলো? আমি গবেষণা করে দেখলাম যে মূলত এরা অনুসরণ করে আর্জেন্টিনা আর ব্রাজিলের। কথা বলেন, আর্জেন্টিনা ব্রাজিল বলতে মেসি আর নেইমার। এরা যে চুলের কাটিং দেয়, এই সাইড দিয়ে নাই আর মাঝখানে খাড়া থাকে। চিন্তা করলাম কিরে, চুলের তো এত কাটিং থাকতে এই কাটিং কেন আনলো? পরে গবেষণা করে পাইলাম এটা মূলত শুয়ার কাটিং। কি কাটিং? রাগ করতেছেন আমার কথা? রাগ করলেও কিছু করার নাই, ইসলামের কথা আমাকে বলতেই হবে। এটা কেউ রাগ করলেও আমার কিছু করার নাই। কি কথা বলেন ঠিক কিনা?